কথায় কথায় বড়দের বলতে শোনা যায়, পড়াশুনো করে অনেক বড় হতে হবে। কিন্তু বড় হওয়া বলতে ঠিক কি বোঝায়? কতটা বড় হলে আক্ষরিক অর্থেই বড় হওয়া যায়? ইতিহাসে এমএ বিএড পাশ করেও জুতো সেলাই করে সংসার চালাচ্ছেন সুন্দরবনের এক যুবক। নাম তার সুভাষচন্দ্র দাস। এ এক অন্য সুভাষ। 2016 সালের উচ্চ প্রাথমিকের টেট পরীক্ষায় সফল তিনি। তারপরও তার মেলেনি চাকরি। সেজন্য জুতো সেলাই করেই সংসার চালাচ্ছেন। 2016 সালের উচ্চ প্রাথমিকের টেট পরীক্ষায় উত্তীর্ণ সুভাষচন্দ্র দাস জানালেন তার সংগ্রামের কাহিনী।
বিএ পাশ করেছি। সেই সময় আমার বাড়ির আর্থিক অবস্থা তো ভীষণ খারাপ ছিল। সে সময় বাড়ি থেকে কেউ 10টা পয়সা পাঠাতে পারতেন না। তো সে সময় আমি ওই ট্রেনে জুতো পালিশ করে পাড়ায় ঘুরে জুতোর বাক্স নিয়ে ইনকাম করে সেই টাকা দিয়ে আমি পড়াশোনা করতাম।
তারপরে একটা ঘটনা ঘটেছিল একটা বাড়িতে।
হ্যাঁ, তারপর একটা ঘটনা ঘটেছিল। আমি যে ঋষি সম্প্রদায়ের ছেলে এবং এই কাজ করে খাই, এই জিনিসটা আমি যে বাড়িতে থাকতাম সেই বাড়িওয়ালা কিন্তু জানতেন না। তো যখন তিনি জেনে গেলেন তখন তিনি অন্য কারণ দেখিয়ে আমাকে সে বাড়ি থেকে বলেছিলেন যে ভাই তোমার আমার অন্য জায়গায় ভাড়া হয়েছে, বেশি টাকা ভাড়া হয়েছে, তুমি চলে যাও। তো সেই সময় তারপরে আমি প্রায় 3-4 দিন আমাকে স্টেশনে থাকতে হয়েছিল। তারপরে আমি একটা জায়গা খুঁজে নিই এবং সেখান থেকে প্রায় 7 বছর সেখানেই ছিলাম। তারপরে আমি এমএ বিএড শেষ করি।
তবে সংসার চালানোর জন্য জুতো সেলাই তার আজ থেকে নয়, পড়ুয়া জীবন থেকে। যে পড়াশুনোর খরচ চালানোর জন্য একসময় এই কাজ বেছে নিয়েছিলেন সুভাষ, পরে তাকেই পেশা করতে হয়েছে সংসার চালানোর জন্য। একসময় পড়াশুনোর খরচ চালাতে কলেজে যাওয়ার সময় ট্রেনে জুতো সেলাই থেকে জুতো পালিশের কাজও করতেন তিনি। দিনের পরিবর্তন হলেও সুভাষের ভাগ্য পরিবর্তন হয়নি। এখনও রাস্তার পাশে বসে জুতো পালিশ করে চলেছেন এমএ বিএড পাশ এই যুবক। পড়াশুনো সূত্রে বারাসাতে এক ভাড়া বাড়িতে থাকতেন তিনি। ভাড়া মেটাতে ও পড়াশুনোর খরচ চালাতে জুতো সেলাইয়ের কাজও করতেন। সে কথা বাড়ির মালিক জানতে পেরে বাড়ি ছাড়তে বাধ্য হন সুভাষ। তখনকার মতো তার ঠিকানা হয় প্ল্যাটফর্ম। উচ্চশিক্ষিত যুবকটিকে এলাকায় সকলেই চেনেন। সেই সূত্রে কিছু ছাত্রও পড়ান তিনি। উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জের সুন্দরবনের গোবিন্দকাটি গ্রামে তার বাস। রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে এমএ। পুজোর আগে উচ্চ প্রাথমিকে নিয়োগে জট কাটতে পারে। এবার কি তবে সুদিন ফিরবে? সেই অপেক্ষায় রয়েছে Subhash. High news network.